যে যেখান থেকে দেখছেন আজকে চিত্র লাইক, ফলো এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান। দেখতে পাচ্ছেন যে এভাবে কিন্তু ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি পুলিশের যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে তাদেরকে কিন্তু এভাবে ধরে নিয়ে যাচ্ছে এবং থানায় কিন্তু নিয়ে যাচ্ছে। এবং আরো যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন যে পুরো শাহবাগ এরিয়াটি কিন্তু পুরো কালো হয়ে রয়েছে পুলিশে, এবং পুলিশ চাচ্ছে যে যাতে কোনো রকম যানজট সৃষ্টি না হয় সেটি কিন্তু চাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি না এক নারীকে কিন্তু পঁয়ত্রিশ আন্দোলন তাকে কিন্তু নিয়ে যাচ্ছে বা ঠেলে পাঠিয়ে দিচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আন্দোলনরত যারা রয়েছে শাহবাগ, এবং তাকে কিন্তু তাকেও কিন্তু নিয়ে যাচ্ছে, এক নারীকে কিন্তু আটক করে নিয়ে। দর্শক, এক এক করে কিন্তু আটক করছে পঁয়ত্রিশের এই আন্দোলনরত চাকরি প্রত্যাশী যারা রয়েছে তারা কিন্তু এক এক সেই অভিযোগ নিয়ে।
বোনদের গায়ে হাত দিছে, প্লাস একটা ভাইয়ের গলা ধরতে ধরতে নিয়ে গেছে পুলিশ স্টেশনে। এই পুলিশগুলো আমরা কি সন্ত্রাস করতে এসেছি?
দর্শক দেখতে পাচ্ছেন যে অসংখ্য শাহবাগে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনী এবং দেখছি যে চাকরি প্রত্যাশীরা যারা রয়েছে এতদিন যাবৎ যারা আন্দোলন করছে তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগে নেমেছে এবং শাহবাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু খুঁজে খুঁজে কিন্তু তাদেরকে ধরছে, প্রবেশ করছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা, সেটি কিন্তু দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নারীকে কিন্তু আন্দোলনরত আন্দোলনরত পঁয়ত্রিশ প্রত্যাশী চাকরিজীবী তিনি কিন্তু থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং এভাবে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। যে যেখান থেকে দেখছেন শেয়ার দিয়ে দিন এবং লাইক কমেন্টস। এবং
আপনার নাম কি আপু?
আপনার নাম কি? আপনাকে নিয়ে যাচ্ছে কেন?
আমাদের বয়সের জন্য
আপনার কোন কলেজের কোন কলেজের আপনি?
নরসিংদী সরকারি কলেজ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে হচ্ছে এবং এভাবে একের পর এক কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। নিয়ে যাওয়া হচ্ছে কেন আপনাকে?
এই যে আমাদের দাবি আদায়ের জন্য পুলিশ এবং এবং আমাদের আমাদের এবং আমাদের উপর অযথা হয়রানি করে মানিক দাস।
আপনার নাম কি? আপনি কোথা থেকে এসেছেন?
আমি কেরানীগঞ্জ থেকে এসেছি। আমি ইউনিভার্সিটি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, ঢাকা, লক্ষ্মীবাজার।
দেখতে পাচ্ছি যে তাকেও কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু একজন নারীকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে এবং থানার মধ্যে কিন্তু ইতিমধ্যে প্রবেশ করছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে যেখান থেকে দেখছেন আজকে যে প্রবেশ, লাইক, ফলো এবং কমেন্টস করে।
দেখতে পাচ্ছি থানার ভিতরে প্রবেশ আমরা দেখানোর চেষ্টা করছি। পঁয়ত্রিশ বয়স চাই, চাকরি বয়স পঁয়ত্রিশ চাই। আন্দোলন যারা চাকরি প্রত্যাশী পঁয়ত্রিশে তাদের তারা কিন্তু বেশ বছর যাবৎ কিন্তু আন্দোলন করছে, একের পর এক কিন্তু আন্দোলন করে যাচ্ছে, সেটা কিন্তু বাস্তবায়ন তাদের হয়নি। এবং আমরা দেখানোর শাহবাগ চত্বরে আবার আরো কি হচ্ছে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আপনাদের দেখছি যে আরো নিয়ে আসা হচ্ছে, আরো একজন নিয়ে আসা হয়েছে।
আপনার নাম কি? জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমি ভাই এই আন্দোলনে আমি এসে
আপনাদের হাঁটা হাঁটেন হাঁটেন হাঁটেন
জগন্নাথ ইউনিভার্সিটি থেকে আসছি।
জি যে এবং পঁয়ত্রিশ শতক যে আন্দোলন এই নিয়ে যাওয়া হচ্ছে। যদি দেখানোর চেষ্টা করি যে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি নারীদেরকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হচ্ছে থানায়, দেখতে পাচ্ছি। তবে নিয়ে যাওয়া কেন নিয়ে যাওয়া হচ্ছে? কেন
আমরা শান্তিপূর্ণ আমি এই আন্দোলনের একজন সাধারণ শিক্ষার্থী। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি যে নিয়ে যাওয়া হচ্ছে এবং এক এক করে কিন্তু ভাবে নিয়ে যাওয়া হচ্ছে।
আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে। আমি
যে আন্দোলনরত শিক্ষার্থীরা যারা ছিলেন, অর্থাৎ পঁয়ত্রিশের বয়স চাই, তারা তাদের তারা তাদেরকে কিন্তু এই মুহূর্তে থানার ভিতরে যাকে পাচ্ছে তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আজকে চিত্র পেজকে লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আমরা দেখাচ্ছিলাম আজকে চিত্র পেজ থেকে। শেয়ার দিয়ে রাখুন এবং ফলো দিয়ে রাখুন আজকে চিত্র পেজকে। আবারও যুক্ত করবো আপনাদেরকে। ধন্যবাদ।